বিচার ছাড়া যদি ইলেকশন হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এর চাইতে বড় খুনি হওয়ার আশঙ্কা আছে।
বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে দেখা দিয়েছে উত্তাপ। ইস্যু দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন। সরকারের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, রোজার আগেই হতে পারে জাতীয় ভোট। অন্তত প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রেস উইং সেটাই বলেছেন।
হবে। তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে, অভিজ্ঞদের সাহায্য লাগবে।
এদিকে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার পরিকল্পনা ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা।
দেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না, বরং আমরা নেপাল।
তবে এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন ও প্রতিক্রিয়া। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন। জামায়াতে ইসলামের আমির Shafiqur Rahman লালমনিরহাটের একটি জনসভায় বলেন,
বিচার ছাড়া যদি ইলেকশন হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এর চাইতে বড় খুনি হওয়ার আশঙ্কা আছে।
এমন অবস্থায় কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তার ইঙ্গিত পাটগ্রাম থানার বিএনপির কর্মীকে ছিনিয়ে নেওয়ার মতো ঘটনা। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এনসিপি দেশের বিভিন্ন অঞ্চলে পদযাত্রা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা স্পষ্ট বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি।
সংবিধান, বিচার এবং সংস্কার।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসেন অন্তর্বর্তী সরকার ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর থেকেই বিএনপির নির্দিষ্ট রোডম্যাপ চেয়ে আসছিল নির্বাচনের জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন। বিএনপি তখনই ডিসেম্বরে ভোট চেয়েছেন। পরে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে সমমত হয় দুই পক্ষ। তবে Jamaat-e-Islami প্রথমে এই নির্বাচনের সময়সীমাকে স্বাগত জানালেও পরবর্তীতে কিছুটা সময় অবস্থান পরিবর্তন করেন। কখনো এপ্রিল, কখনো ফেব্রুয়ারির কথাও বলেছেন। তবে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা শুরু থেকেই বলেছি নির্বাচন ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যেই হোক, আপত্তি নেই। এটা অবস্থানের পরিবর্তন নয়, বরং বাস্তবতা মেনে চলা। তবে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি কি সত্যিই নেওয়া হচ্ছে? জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, ভোটার তালিকা এখনও হালনাগাদ হয়নি, ডিসি, এসি, ইউএনও এখনও সেই পুরনো কাঠামোতেই। তাদের দাবি, নিরপেক্ষ প্রশাসন ছাড়াই সমতল ভূমি তৈরি সম্ভব নয়। তবে নির্বাচন কবে হবে, ফেব্রুয়ারি, এপ্রিল না রমজানের আগে, তা এখনও অনিশ্চিত। তবে নিশ্চিত একটাই বিষয়, এই নির্বাচন ঘিরে উত্তাপ এখন সর্বত্র। News Bangla twenty nine.